বোনের উঠেই চিন্তা যে দিদিভাইয়ের জন্য জলের বোতল ভরে রাখতে হবে, ব্রাশটা এনে রাখতে হবে, এগুলো ভাবে, কারণ জানে আমি কিছু করতে পারি না, তো সেই জন্য এগুলো গুছিয়ে রাখলে মায়ের অনেকটা চাপ কম হয়। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, ওরা অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে আটটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে বোন দেখো বোতল নিয়ে নিল আর হচ্ছে কেতলিটা নিয়ে নিল, এই দুটোই লাগবে, তো এই দুটোই ও নিয়ে যাচ্ছে। কারণ সকালে এই কাজগুলো করতে অনেকটা একটু সময় লেগে যায়, কারণ জল ভরে জায়গার জিনিস জায়গায় রাখতে। এই যে চলে আসলো উঠোনে, উঠোনে এসে এই ট্যাপ থেকে এখন জল নেবে। আর ও রোজ জল নেওয়ার সময় না কেতলিটাকে ভালো করে একটু মানে ধুয়ে রাখে, একটু দেখে যে কোথাও আয়রন পড়েছে কি না, কারণ আমাদের না জলে ভীষণ আয়রন, তো সেই জন্য ও হাত দিয়েই ভালো করে যত্ন করে, কারণ যত্নতেই একটা জিনিস ভালো থাকে। আর ওইদিকে দেখেছো বেশ সুন্দর কিন্তু হাওয়া উঠেছে। আর আকাশের কথা তোমাদের কি আর বলবো, মানে প্রত্যেক দিন তো বৃষ্টি হওয়া চাই চাই, মানে সব কিছু আর ভালো লাগছে না। কারণ যে কোনো জিনিসই গরমও যেমন বেশি ভালো লাগে না, সেরকম বৃষ্টিটাও বেশি ভালো লাগে না। হ্যাঁ, যদি সবাই মিলে বাড়িতে বসে থাকা যেত তাহলে বৃষ্টিটা ঠিক ছিল, কিন্তু কাজে তো বেরোতে হবে, কাজ না করলে চলবে কি করে, খাওয়া দাওয়া হবে কি করে, বাজারঘাট না করলে। আর এই বৃষ্টির জন্য সব কিছুর দামই বেড়ে গেছে। তো এইদিকে হাওয়াও আছে, তো বোন এইদিকে দেখো কেতলিটাকে ভালো করে ধুয়ে জল ভরে নিচ্ছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো কেতলিতে জল ভরা বোনের হয়ে গেল, তারপরে এখন বোতলে জল ভরে নেবে। আর ওই বোতল দিয়ে মুখ ধুতে আমারও অনেকটা সুবিধা হয়। আগে জানো তো রাস্তায় গিয়ে যখন মুখ ধুতাম তখন একটা গ্লাসে জল নিতাম, ওই এক গ্লাসে একটুখানি জল দিয়ে মুখ চোখ ধুতে হতো। তো মানে অনেক সময় জল কমও পড়ে যেত, কি করব বলো। আবার মাকে বলতাম, মা আর একটু জল লাগবে, এনে দেবে? মা তো এনে দেবে, কারণ জানোই তো মায়ের ধৈর্য সহ্য এবং মায়ের হচ্ছে মানে একদমই অন্যরকম। ওই যে বলে না কথাতে আছে মা, মা শব্দটা কিন্তু একদমই ছোট, কিন্তু এই শব্দের শক্তি কিন্তু অনেক বড়। একটা মায়ের যতই কষ্ট হোক না কেন তবু কিন্তু সন্তানকে কিছু বলতে চায় না যে তুমি তোমার যে যতটুকুনি লাগবে তুমি সেটা করো। বোন ফুল গাছে একটু হাত বুলিয়ে দেখলো, বেশ ভালো কয়েকটা ফুল আছে, কারণ মা আজকে ফুল পেয়েছে, তো গাছে কয়েকটা ফুল রেখে দিয়েছে। রোজ রোজ তো বেশি ফুল পাওয়া যায় না। আর দেখো ভাই সোনা সব ঠাকুরের চরণে ফুল না দিলেও কিন্তু ভালো লাগবে না।
তো যাই হোক, বোনে দেখো কেতলিটা নিয়ে এসে ওই যে গরম যেখানে করবে সেখানে বসিয়ে দিল, কিন্তু ভাগ্যের পরিহাস কেতলির জলটা দিয়ে ও স্নানই করতে পারলো না। এটা দিয়ে আমি স্নান করেছিলাম, কারণ কারেন্ট ছিল না। তো যাই হোক, ওর কর্তব্য, ওর দায়িত্ব ও করে। কারণ কি বলতো, বোন মা দুজন মিলেই সংসারের এই জিনিসগুলো যদি না সামলাতো তাহলে কে সামলাতো বলো তো? আমি গাড়িতে তো বসে শুধু একটু ব্রাশটা করি আর ওই যে টুকটাক একটু ভিডিওটা করি, কারণ আমি যদি বোনও আমার সাথে সাথে কিন্তু ভিডিওতে সাহায্য করে। জানো তো একটা কথা তোমাদেরকে আজকে বলি, সেটা হচ্ছে কি, এই যে ভিডিও করাটা, ঠিকঠাক ক্যামেরা সেট করা, এইখান থেকে ওখানে নিয়ে যাওয়া, একটা মানুষ দেখো হাত পা যদি ভালো হতো না তাহলে কিন্তু চট করে ভিডিও করাটাও কিন্তু অনেকটা সহজ হয়ে যেত। কিন্তু আমার আর বোনের দিক দিয়ে অনেকটাই কিন্তু সেটা কঠিন। কিন্তু ওই যে কথাতে আছে কাজ, কাজ করতেই হবে, কাজ না করলে খাবো কি? আর হ্যাঁ, প্রতি মাসে তো আর্নিং না হোক, কিন্তু ওই যে তোমাদের কিছু মানে আমার মানে এত কাছের মানুষ আছো যে তোমাদের কথা ভেবে এই কষ্টটাকে সেভাবে কষ্ট মনে করি না, যে অন্তত তোমাদের জন্য আমাকে এইটুকুন করতেই হবে। তাহলে তোমরা রোজকার আপডেটটাও পাবে এবং আমাদের কথাও তোমরা জান শুনতে পাবে এবং আমাদেরকে দেখতেও পাবে। এটা ভেবেই তোমাদের ভালোবাসার জন্য এই কাজগুলো করা। ব্রাশ এনে রান্নাঘরের দরজা বন্ধ করে দিল। তারপরে অনেকক্ষণ পরে একটু তোমাদের সামনে আবার এলাম, মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। বোন আজকে জানো তো মায়ের হাতে হাতে কোনো কাজ করে দিতে পারবে না। এদিকে বাবা এনেছিল মিষ্টি কুমড়ার ডোগা, তো সেটা দিয়ে একটু চচ্চড়ি টাইপের করলো। আর এইদিকে হচ্ছে কচু ছিল, ওই যে শোলা কচুর যে ওপরেরটা তো অনেক দিন আগেই খাওয়া হয়েছে, আর নিচের যে অংশটা সেটা কতবার করে এটা ওটা খাওয়া হচ্ছে, কিন্তু এটা শেষ হতেই চাইছে না। আজকে ফাইনালি শেষ হলো। আলু আর হচ্ছে কচুর এইটা দিয়ে একটু মানে ঝোল করবে। তো এইদিকে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছে, যেহেতু মা একাই সব করছে আর আমি একটু উঠোনে এসে বসে আছি। মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। যা হাওয়া, চার দেওয়ালের মধ্যে ঘরে বন্ধ হয়ে থাকার থেকে একটু উঠোনে এসে বসে থাকি। মায়ের কাছে তো কোনো কাজ করতে পারবো না, কোনো হেল্পও করতে পারবো না, তো সেই জন্যই উঠোনে এসে বসে আছি। আর দেখো আজকে তোমাদেরকে এই ফুলগুলো না আবার একটু দেখায়। আমি এসে দেখছি আজকে গাছে অনেক কয়েকটা ফুল আছে, তো ফুলগুলো দেখে একদম মনটা ভরে গেল। দেখো এই যে এখানেও একটা আছে, তারপরে এই যে দেখো এখানে তিনটা আছে। এগুলো কালকে মানে অবধিও থাকবে। আর গাছে ফুল থাকলে না দেখবে কি দেখতেও ভালো লাগে। আর এত সুন্দর হাওয়া উঠেছে এদিকে পাতা ভেজা, তার সঙ্গে হাওয়াতে পাতাগুলো কত সুন্দর দুলছে, কি ভালো লাগে, এগুলো দেখলেও কিন্তু মনটা ভরে যায়। তো এইদিকে হচ্ছে জামা কাপড়ও মেলে দিয়েছে, বাবা জামা প্যান্ট এগুলো কেচে দিয়েছে। আজকে বৃহস্পতিবার ছিল, পুজোরও কাজ বেশি ছিল। আর এইদিকে দেখো আকাশটা নীল আকাশ, তার মধ্যে সাদা, মনে হচ্ছে ভেজা তুলোর মতো ভেসে যাচ্ছে। অনেকক্ষণ একটু আকাশের দিকে তাকিয়েছিলাম, কারণ উঠোনে আসলে একমাত্র আকাশটা ভালো দেখা যায়। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকলাম, বসে থাকলে তো চলবে না, চলে আসলাম রান্নাঘরের সামনে। এসে দেখছি মা ডাল বেটে নিয়েছে। ওই যে কচু আর আলু দিয়ে যে ঝোলটা করবে না, ওর মধ্যে একটু ডালের বড়া ভেজে দিলে বেশ ভালো লাগবে। তো ঝোলটা দেখো ওই সাইডে দিয়ে দিয়েছে, চচ্চড়ি হয়ে গেছে। আর এখন হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছে, ঝোলে দেওয়ার জন্য বড়াগুলো একটু বড় বড় করেই ভাজছে। আর আজকে জানো তো মিক্স মিক্সিতে ডাল বাটেনি, আজকে শিলনোড়াতেই বেটে নিয়েছে। কারণ মিক্স মিক্সি বের করা, আবার হচ্ছে সেটাকে ডাল বেটে ধুয়ে রাখা, তো মা ভাবলো থাক আজকে শিলনোড়াতেই বেটে নিই, অল্পই ডাল, তো ছোলার ডাল দিয়ে বড়াগুলো করছে। আর ছোলার ডালের বড়া ঝোলের মধ্যে দিলে না বেশ কি সুন্দর নরম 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 হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, মা এক হাতেই সব কিছু গুছিয়ে করছে, একটু রান্না করতে দেরি লাগে, কারণ কি বলতো সব কিছু গুছানো থাকলে না সেইভাবে সময় লাগে না, আর যখন গোছানো না থাকে সেই রান্নাটা করতে একটু দেরি হয়। আর বিশেষ করে বড়া ভাজা ভাজলে আর একটুই দেরি হয়, কিছু করার নেই, খেতে তো হবে। রোজ রোজ তো আর এক তরকারি ভাত খেতে ভালো লাগে না, তাই না? একটু নিত্য নতুন করলে আমার ভাই সোনাটাও একটু মানে ভালো লাগে ভাই সোনার জন্য, তো সেই জন্যই আর কি। তো এইদিকে দেখো মা উল্টে পাল্টে বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিল। এগুলো না এখন ওই যে দেখছো ঝোলে দিয়ে দেবে। আর জানো তো আজকে ঝোলটা একদম মানে বেশি পাতলা করেনি, একটু গাঢ় টাইপেরই করেছে, তো বেশ ভালো লাগছে। তো এইদিকে দেখো মা রান্না মানে ওইদিকে হয়ে গেছে, বোনকে ভোগ বেড়েও দিয়ে এসেছে। এইদিকে কখন থেকে ভাবছে যে বাবা তুমি কখন খাবে কখন খাবে। ওই যে তোমাদের একটা কথা তখন বললাম না যে মা, মায়ের মন একরকম, তার সন্তানের দিকেই সবসময় মন পড়ে থাকে, সে খেলো কি না, সময় মতো ওষুধ খেলো কি না, এতক্ষণ বসে থেকো না, বিছানাতে উঠিয়ে দিই, মানে এগুলো সব চিন্তা মায়েরই হয়। তো সত্যিই তাই, মা যে সন্তানের কষ্ট দুঃখ এতটা বোঝে, সে এটা ভাবলেও কিন্তু বেশ ভালো লাগে। ছোট থেকে বড় হয়েছি, মা কিন্তু আদর যত্নতেই বড় করেছে। আজকে আদর যত্ন সেইভাবে না পেলে কিন্তু আর বড় হতে পারতাম না। তো যাই হোক, এদিকে ওষুধ খেয়ে গ্লাসটা রেখে দিলাম টেবিলে। মা ওইদিকে কাজ করছে, তো মাকে আবার ডাকবো গ্লাসটা রাখার জন্য, আমিই রেখে দিলাম। তো দেখো টেবিলটা অনেক বাসন আছে। আর এদিকে কালকে তোমাদেরকে বললাম না ফ্যানটা হাওয়া লাগছে না, এই যে দেখেছো কত ধুলো পড়েছে, রাস্তার পাশের জন্য এই ফ্যানটাতে বেশি ধুলো পড়ে। আর এই ফ্যানটার শুধু ধুলো খাওয়ারই অভ্যেস, জানো তো, শুধু ধুলো টানে আর হাওয়া একদমই। গরম গরম বড়া দিয়ে একটু ভাত খেলাম, খেয়ে একটু বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে ঘরে চলে আসলাম। ঘরে এসে একটু শুয়ে আছি, তো ভিডিওর কাজ করলাম, ভয়েসটা রাত্রেই দিয়ে রেখেছি, এক্সপোর্টটা করলাম, করে এই যে দেখছি হঠাৎ করে মেঘলা হয়ে গেছে, তার সঙ্গে হাওয়া। তো মা ওইদিকে কাপড় তুল মানে কাপড় মেলা ছিল সেগুলো তুলে আনছে, নাহলে সব বৃষ্টিতে তো ভিজে যাবে। বাসন মাজা হয়ে গেছে, আমি যাব স্নানে। তো এতটা অন্ধকার হয়েছে, মানে কি বলবো, এই কিছুদিন হয়ে গেল এই মানে রৌদ্র এই বৃষ্টি, এগুলো নিয়ে আর কি কাজ আরও বেড়ে গেছে জানো তো। মানে একবার কাপড় মেলে দাও, একবার সেগুলোকে নিয়ে আসো, মানে তাও তো উঠোনে মেলের জন্য অনেকটাই সুবিধা। ছাদে যাওয়া আসি, মা তো জানোই পায়ে প্রচণ্ড ব্যথার জন্য বারবার করে ছাদে যাওয়াটাও কষ্ট। তো যাই হোক, স্নানে যাব। সকালবেলা বোন আজকে কেতলিতে জল ভরেছে দেখলে, কিন্তু জলটা গরম করে স্নানে নিয়ে যেতে পারেনি, কারণ কারেন্ট ছিল না। অনেকক্ষণ পর আসলো, তো বোন ওইদিকে স্নান হয়েও গেছিলো, মা আবার হাঁড়িতে গরম জল করে দিল, যেহেতু লাইন মানে কারেন্ট ছিল না, তো সেটাই ভরাই আছে, সেটাই যে আমি স্নানে যাব, মা একটু গরম করে দেবে। কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছে তো, মানে জল পুরো ঠান্ডা, মানে ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা। তো আর আমাদের ব্যথার মানে হাত পায়ে ব্যথা হয়, তো সেই জন্য একটু গরম জল না হলে হয় না। আর এত সুন্দর হাওয়া উঠেছে, বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর আমাদের না এই ঘরে একটা জিনিস ভালো, বিছানাতে শুয়ে শুয়ে মানে এই যে হাওয়া উঠছে, গাছ নড়ছে, তারপরে ঝমঝম করে বৃষ্টি দেখা যায়, বেশ ভালো হয়। এই যে দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখেছো? আর কি মেঘ পুরো আকাশে। এই দেখো আবার কমেও গেল, মানে এরকম মানে কি বলবো, কাজ মানে বাড়ানো, বৃষ্টি তো হওয়া মানে সেই সেই কিন্তু কাজ বাড়ানো সব সময়, দেখেছো? এখন তা হাওয়াটা কমে গেছে, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। এমনভাবে মেঘ করলো, আমি ভেবেছি একদম মুষলধারে বৃষ্টি আসবে, এখন আবার হাওয়া উঠছে, এই যে দেখলে।
মা কাপড় জামা ওগুলো সব বারান্দাতে মেলে দিয়েছে। বারান্দাতে একটা মেলার জায়গা আছে রশি লাগানো, তো সেখানে মেলে দিয়েছে। বারবার মেলো আর তোলো সম্ভব কি বলো তো? শুভ সন্ধ্যা বন্ধুরা, বারান্দায় এসে বসে আছি। বিকেলে যা বৃষ্টি হলো, ঠাকুর প্রণাম সেরে একটু বারান্দায় আসলাম, তো বেশ ভালো লাগছে। পোলে আলো জ্বলছে, বারান্দায় আলো পড়েছে। তো বেশিক্ষণ থাকবো না, ঘরে যাব। বোন এদিকে গাড়িটা নেবে আর আমি একটু শুয়ে থেকে রেস্ট নিব, মা ওইদিকে পুজো দেবে। তো অনেক জায়গায় সন্ধ্যা দিচ্ছে, তো ঠিক আছে, সঙ্গে থাকো। বিকেলবেলা বৃষ্টিতে পুরো রাস্তা এখনও স্যাঁতস্যাঁতে ভিজে হয়েই আছে। তো বারান্দায় এসে রাস্তার দিকেই কিছুক্ষণ তাকিয়ে থাকলাম, আর আকাশটা দেখো একদম নীল, কি ভালো লাগছে দেখতে। আর এইদিকে ঘরে গিয়ে যেই একটু বসেছি দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। বাইরে এসে দেখছি, আমি ভাবছি কিসের আওয়াজ হয়, এসে দেখছি বৃষ্টি, আবার ঝমঝমিয়ে বৃষ্টি। দেখেছো পুরো রাস্তা আবার ভিজে গেছে, মানে রাস্তাঘাট কোনো কিছু আর শুকোচ্ছে না, সব সময় ভিজে ভিজে। আর এই যে বৃষ্টি, একদমই আর ভালো লাগছে না। আর হাত পা থেকেও না থাকার মতো হয়ে গেছে। এই কথাটা বলার মানে কারণটা এটাই হচ্ছে, দেখো আজকে দুপুরবেলার দিকেই, হ্যাঁ মানে স্নানে যাওয়ার আগে যেমন আমার পায়ের ব্যান্ডেজটা খুলে স্নানে যেতে হয়, ঠিক আছে। এবার হচ্ছে স্নান করে এসে সাজুগুজুটা কোনো মতো করে তারপরে ভিডিওর কাজ করি আমি, কারণ ভিডিওটা সময় মতো না দিলে তোমরা সময় মতো পাবে না। আর আমার না সময়ের কাজ সময় করতে ভীষণ ভালো লাগে। তো এবার কি বলো তো, পা আবার পা ব্যান্ডেজ করা, তারপরে মানে এসে আগে সাজুগুজুটা করি, প্রথমে আগে ভিডিওর কাজ করি, তারপরে সাজুগুজু করি, তারপরে পা ব্যান্ডেজ করি, করে মানে কিভাবে যে বিকেলটা চলে যায়, যে একটু গাড়িতে বসবো, একটু যে বাইরে যাব, বাইরে যাওয়াটা এখন হয় না, কারণ ওয়েদারের জন্য বাইরে যাওয়াটা পুরো ক্যান্সেল করে দিয়েছি, যে একদম যাওয়া যায় না, আর প্রচণ্ড রাস্তা ভিজে বালি বালি, মানে গেলে আরও বাড়িতে এসে মায়ের কাজ বেড়ে যায়, গাড়ির চাকাগুলো মুছতে হয়, নাহলে পুরো মানে আমাদের এই মানে মেঝেটা বালি বালি হয়ে যায়। এবার অনেক সময় না বোনকে বসে বসেও মানে নড়াচড়াটা করতে হয়, তো সেই জন্য বালি বালি হয়ে গেলে নিজেরও ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে বাইরে যাওয়াটা ক্যান্সেল করে দিয়েছি। আর এই যে বৃষ্টি দেখলে সন্ধ্যাবেলা তো মানে ঝমঝমিয়ে বৃষ্টি হলো, ঝমঝমিয়ে বৃষ্টি হলো, এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশে পুরো মেঘ, এত যে বৃষ্টি হচ্ছে মানে মেঘের কমতি নেই। তো দেখো দুটো পা থেকেও না থাকা, পায়ের জন্য আমাকে কতটা সময় দিতে হয়। দুটো পা আমার ব্যান্ডেজ করতে প্রায় কম হলেও পৌনে এক ঘন্টার মতো আমার টাইম লাগে পায়ের পিছনে। এবার সেটা গেল। তো আজকে হচ্ছে মানে দুপুরের দিকে প্রচণ্ড জল মানে খেতে ইচ্ছে করেছে। তো আমি আমাদের বিছানাতে না দুটো বোতল মানে সবসময় রেখে দিই জল ভরে, কারণ দেখো হয়তো বোন দেখো দুপুরবেলা বাড়িতে থাকে না, তারপরে মা ধরো একটু রেস্ট নেয়, কিংবা মা ধরো কোনো একটা কাজই করছে। তো এবার কি হয়, যখন জল পিপাসা পায় কিংবা জল খেতে ইচ্ছে করে তখন মাকে আবার ডেকে এনে তারপরে হচ্ছে জল খাবার একটা। তো আজকে জলের বোতলটা নিয়ে একটু দূরে ছিল আর কি, তো আনতে গিয়েছি, মানে পাচ্ছি না। হঠাৎ করে মানে এই সাইডটা, বামের দিকের এই সাইডটা হঠাৎ করে সকালের দিকে প্রচণ্ড একটু ব্যথা করছিলো। তাই ভাবছিলাম কি ব্যাপার এই জায়গা মানে পিঠেও না, এই মানে এইখানে একটু। তো আমি ভাবলাম কি ব্যাপার এরকম এই জায়গা ব্যথা কেন করছে। তার মানে কি বলতো, ওই যে পা ব্যান্ডেজ করি তো দুটো হাত ধরো নাড়াচাড়া করা হয়, এবার আমার হাতেরও তো মানে সেরকম ইয়ে নেই। এই যে এই হাতটা দেখো পুরো এই জায়গাটা থেকে এই জায়গাটা, তারপরে এই জায়গাটা কয়েকদিন আগে ব্যথা হয়েছিল। তো মানে হাতটা যখন নাড়ানো হয় তখন তো সব জায়গায় শরীরে মানে হ্যাঁ কাজই করে না।
ওই বাঁ হাতটা কোনো তেমন কাজই করতে পারে না।
মানে কি তুমি যদি আমাকে ডান হাতটা যেমন আমি মুখে দিতে পারি, ঠিক আছে, এই হাতটা আমি দিতে পারবো না, এই হাতটাকে এইভাবে আমাকে টেনে এইভাবে নিয়ে আসতে হয়, তবে কিন্তু এটা আমি নিয়ে আসতে পারি। আবার যখন ধরো গাড়ি চালাবো তখন আমি এই হাতটা এম করে নিয়ে তারপরে হাতটা নামাতে পারি। আমাকে এখান থেকে এখানে নিয়ে যেতে বলো, আমি এই হাতটা আমি কিচ্ছু পারবো না। এবার তাই আমি তখন জলের বোতলটা আনতে পারছিলাম না, অনেকটা দূরে ছিল। তারপরে শুয়ে শুয়ে গিয়ে আনলাম। তখন মনে হচ্ছিল যে আমার হাত পা থেকেও না থাকার মতোই, কারণ দেখো মানুষ হাত পা দিয়ে কত কিছু করে, আর আমার হাত পায়ের জন্য, আমার পায়ের জন্য আমাকে কতটা সময় দিতে হয়, কতটা সময় আমার নষ্ট হয়। আর এই কাজটা না করলেও আমার না, মানে এমনই পরিস্থিতি আমাকে করতেই হবে, যে মূল্যে যেমন মূল্যেই হোক, যে বা আমার যদি ইচ্ছেও না থাকে, কিংবা ধরো প্রত্যেকটা মানুষের তো শরীর প্রত্যেক দিন একরকম যায় না, কোনো দিন হয়তো শরীরটা একটু খারাপ লাগছে, টায়ার্ড লাগছে, দুর্বল লাগছে, সেরকম তো কিছুই খেতে পারি না, যাই খাই পেটের প্রবলেম হয়। এই দেখো আজকে জাস্ট একটু ভাজা বড়া খেয়েছি, ঠিক আছে, সন্ধ্যার থেকে বিশ্বাস করবে না প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, মানে শরীর অস্থির অস্থির, তারপরে আবার না পরে ওষুধ খেলাম। তো এইরকম তো লেগেই থাকে সবসময় আমার আমার সাথে। তো তাও নিয়ে আমি কোনো সময় ভাবি না যে যাক শরীর থাকলে শরীর খারাপ হবেই। আর হচ্ছে যদিও ভাজাভুজি আমি খুবই কম খাই, মানে না খাওয়া বললেই হয়। মা আমাকে বলে যে তুমি তো কিছুই খেতে চাও না, যেটাই যেটাই বলি সেটাই বল, মা আবার বলে যে খাওয়া তোমার খেয়েও শান্তি নেই, সত্যি তাই, খেয়েও শান্তি নেই। তো জীবনে মানে যতটুকু শরীরের জন্য খাবার ততটুকুনি খাই। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রে খাওয়া হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেলো তোমাদের আর খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারছি না। এত মানে সকালকার টাইমটা এত মানে কম সময়ের মধ্যে দিয়ে যায়, আবার বোন বেরিয়ে যায়, তো এগুলো নিয়ে একটু ব্যস্ততার জন্য আর হচ্ছে না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সামনে আসার চেষ্টা করছি। এখন হচ্ছে বিছানায় উঠে পড়বো, শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। মশারিটা টাঙানো হবে, মা বোন মিলে টাঙিয়ে দেবে আর কি মশারিটা। তো মানে ওটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।